আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অনেক দিন পর একটা গ্রাম বাংলার বিচিত্রময় একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। এটা হচ্ছে নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার 7 নং কৈলাটি ইউনিয়নের উত্তর নাউরীপাড়া গ্রাম। গত বছর এই গ্রামে আবাদি ফসল যত ছিল সব পানির নিচে তলিয়ে গিয়েছিল। এই বছর দেখেন খুব সুন্দর ফসল হয়েছে, চারদিকে শুধু সবুজ আর সবুজ। কারণ এই এলাকাটা হচ্ছে একটা নিচু এলাকা, বর্ষা প্রবণে প্রচুর পরিমাণ পানি হয়, আর এই পানিতে মনে করেন মানুষের প্রচুর পরিমাণ ক্ষতি হয়। গত বছরের তুলনায় এই বছর পানি খুব কম হয়, যার ফলে ধান চাষটা খুব ভালো হয়। আর আমি হঠাৎ একদিন ঘুরতে আসছিলাম সবুজ শ্যামল এই ধানের সবুজ শ্যামল সোনালির রূপ দেখার জন্য। আর আমি আমার ক্যামেরাতে বন্দি করে নিলাম। এই যে এক ভাই দেখেন সবুজ শ্যামল ধানের ক্ষেতে আইলের পাশে বসে ঘাস কাটতেছে, আর চারদিকটা যেন সবুজ আর সবুজে ঘেরা, খুব সুন্দর লাগছিল চারদিকটা। তাই আমার চোখ ওইদিকে দৃষ্টি নিয়ে যায়, আমার দৃষ্টি ওইদিকে নিয়ে যায়। ঠিক আছে, তাই আমি ভিডিওটা করে নিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।